গতকাল একটু পেতল কাঁসারের দোকানে গিয়েছিলাম, ওই টুকিটাকি একটু জিনিসপত্র কিনবো বলে। তো যা কেনার তো কিনলামই, এছাড়াও যেটা কিনেছি মানে বেশ পছন্দ হলো সেটা হচ্ছে এই পঞ্চপ্রদীপগুলো। এই রকম প্রদীপ আমার কাছে সেই বহুদিন আগে একটা ছিল, মানে আমার বাড়ি থেকে একটা দিয়েছিল, এইরকম হিউম্যান ফিগারের ওপর যে পঞ্চপ্রদীপগুলো হয় আর কি। আমি বলতাম ছোটোবেলায় যে চায়ের ট্রে নিয়ে যাচ্ছে এরকম একটা কিছু। তো অনেক দিন পর এইগুলোকে দেখতে পেলাম, এইরকম একটা নিলাম। আমার অনেক দিন ইচ্ছে ছিল যে বাড়িতে নিজে একটা কিনে রাখবো, ওই টুকিটাকি সামনে তো পুজো টুজো আসতেই কাজে লাগে। তো আর যেটা নিলাম সেটা হচ্ছে গিয়ে একটা গাছ কৌটো। লক্ষ্মী পুজোর সামনে তো গাছ কৌটোটা চেঞ্জ করব ভাবছিলাম, তো একবারে একটা পেতলের কিনে নিলাম। ছোটোর ওপর জিনিসগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। আর পঞ্চপ্রদীপ এরকম অনেক দিন পর দেখলাম, নিলাম একটা। তো এই তো আপাতত, আবার পরে আসছি।